ওই কিরে, ওই কিরে, মধু মধু। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ঢাকার কারওয়ান বাজারের সেই পরিচিত তরমুজ ব্যবসায়ী, যিনি সোশ্যাল মিডিয়ায় অনেক জনপ্রিয়। এখন আপনারা কিছু ভিডিও ক্লিপ দেখেন ওনার, তারপর আপনাদের উদ্দেশ্যে আমার পক্ষ থেকে একটা ছোট্ট মেসেজ, যা আপনার আমার এবং রনি ভাইয়ের সবারই উপকার হবে এরকম একটা মেসেজ ভিডিও শেষে রয়েছে, দেখতে থাকুন। এখন আসেন দুই চারটা কথা বলি। আসলে আমরা ওনাকে ভাইরাল বলি আর পরিচিতি বলি, যাই বলি না কেন, আমরা ওনার বিষয়টা নিয়ে একটু বেশি লাফালাফি করে ফেলতেছি। কেন বললাম? কারণ আমি যেদিন ওনার এই দোকানে যাই সেদিন আমার একটা জিনিস খুব খারাপ লাগলো যে উনি আমাদের ভয়ে মাস্ক পরে আছে। আগে কিন্তু উনি মাস্ক পরা ছিল না বা থাকতো না। তো এর কারণটা হচ্ছে
আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটর যারা অনর্গল ছবি এবং ভিডিও তুলতে থাকি, আর এর পরিমাণ অনেক বেশি, প্রায় 95%।
এবং উনি প্রায় সময় বলতেছে, ভাই আমারও পেট আছে, আমাকে একটু ব্যবসা করতে দেন। তো সকলের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে যতটুকু হইছে এই পর্যন্তই থাক, আর এটা নিয়ে আপনারা বাড়াবাড়ি করেন না, ওনাকে ওনার মতো ব্যবসা করতে দিন। এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে। আর কারো যদি ওনার সাথে ছবি তুলতে একান্তই প্রয়োজন হয়, ব্যবসার পরে একটা নির্দিষ্ট সময়ে ওনার সাথে গিয়ে আপনারা ছবি তুলেন, ভিডিও করেন, যাই করেন, ওনাকে অন্তত ব্যবসাটা করতে দিন ভাই। আর এই ভিডিওটা শেয়ার করার মাধ্যমে সকলের কাছে এই মেসেজটি পৌঁছে দিন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।